জয় জগন্নাথ। অবস্থাটা একবার দেখো তোমরা ভাই রে, টেনে নিয়েছে রথের দড়ি। এই যে দেখতে পাচ্ছ রথ যাচ্ছে, এই যে দাদা গানটা গাইছে, এই যে দাদা আর ওই দাদা দুজনে মিলে গানটা গাইছে, দেখতে পাচ্ছ। দাদা এদিকে তাকাও। হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে উল্টো রথ, আজকে তোমাদেরকে সেটা দেখানোর জন্যই যাচ্ছি রাজগ্রামে এবং মাসি বাড়ির থেকে যাবে লালবাজারের রথটা। আর চলো বেরিয়ে পড়ছি। আর এখন এই দেখতে পাচ্ছ কোনখানে আছে, তোমরা দেখেই বুঝতে পারছো এটা হচ্ছে জোড়টা। এই যে কোন জোড়টা তোমরা তো হয়তো জানো, অনেকে ভিডিওতে দেখেছো তোমরা এই জোড়টা। আর চলো এখন যাওয়া যাক সেই রাজগ্রামে, তারপর কথা হচ্ছে। একটু দেরি হয়ে গেছে, রথটা হয়তো বেরিয়ে গেছে নাকি বলতে পারছি না। চলো এখন যাওয়া যাক রাজগ্রামে, তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা এখন কিন্তু চলে এসেছি রাজগ্রামে জগন্নাথের মাসি বাড়িতে এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু রথটা বেরিয়ে গেছে বাইরে। আর এখানে কিন্তু জগন্নাথ ঠাকুরকে চাপানো হয়েছিল রথের উপরে। তো চলো এখন যাওয়া যাক বাইরে, রথটা দেখায়। এখন যাচ্ছে রাজগ্রাম থেকে লালবাজারের দিকে। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিড় একদম নেই, মানুষজন কিন্তু রথের সাথে দড়ি টানতে টানতে যাচ্ছে এখন সেই লালবাজারের দিকে। আর এখানে কিন্তু সেই জগন্নাথ ঠাকুরকে যখন নামানো হয়েছিল সেইখানে কিন্তু চাপানো হয়েছে রথে। এই যে দেখতে পাচ্ছ এখানে রথটা দাঁড়িয়ে ছিল। আমার আসতে একটু দেরি হয়ে গেছে, ওই কারণে কিন্তু রথটা বেরিয়ে গেছে এখান থেকে মাসি বাড়ির থেকে। এখন যাচ্ছে লালবাজারে। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছিল জগন্নাথ ঠাকুর। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জগন্নাথের মাসি বাড়ি, বাঁকুড়া রথযাত্রা মহোৎসব 2025। আর রথটা কিন্তু এখান পর্যন্ত বেরিয়েছিল, আর এখন কিন্তু একদম নিচের দিকে চলে গেছে। চলো একদম রথের কাছে যাই, তারপর কথা হচ্ছে। কত মানুষজনের ভিড় একবার দেখো তোমরা। তো বন্ধুরা এখন আছি আমরা রথের সামনে, এত পরিমাণে ভিড় মানে কি বলবো ভাই, মানে এই যে দেখো যাচ্ছে একবার দেখো। আর এই সাইড হচ্ছে এই যে এই সবাই নাচ করছে, এখানে বক্সগুলো বাজছে। এখন আছি রথের সামনে একদম, এই যে রথের প্রসাদ ঝুড়ছে এই সাইডে, রথের বা সাইডে কিন্তু প্রসাদ ভাবড়াচ্ছে, দেখতে পাচ্ছ এই যে মনটা। মানে এখন কিন্তু যাচ্ছে রাজগ্রাম থেকে একটু নিচের দিকে এসেছে, মানে এখন রাজগ্রামের ব্রিজটা পার হয়নি। এটা হচ্ছে রাজগ্রাম দিকে ঢোকার রাস্তাটা, আর এদিকে ব্রিজ দিকে যাওয়ার রাস্তাটা। এত ভিড় মানে কি বলবো বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তোমরা তো দেখছো কত কি লেভেলের ভিড়টা হয়েছে, একবার দেখো তোমরা। কিছুজন নিচে পড়ে যাচ্ছে, পা দিয়ে চলে যাচ্ছে, এত ভিড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। চলো এখন রথের দড়িটা টানা যাক। চলো এখন যাওয়া যাক, রথের দড়ি টানবো। এই যে দেখতে পাচ্ছ এখানে সামনের দিকে এখন যাই। এই যে
বেরালো বেরালো।
মানে প্রচুর ভিড় হয়ে গেছে ধারণার বাইরে, মানে তোমরা ভাবতে পারবে না এতটা লেভেলের ভিড় হয়েছে। আর এই সাইডে একবার সবাই নাচ করছে দেখতে পাচ্ছ। অবস্থাটা একবার দেখো তোমরা ভাই রে, টেনে নিয়েছে রথের দড়ি, এই যে দেখতে পাচ্ছ রথ যাচ্ছে। কৃষ্ণ
কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে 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 জোরে হরে রাম
হরে রাম হরে রাম রাম রাম
হরে রাম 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 হরে হরে। জয় জয় জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবকে
জয়।
সি সি।
এইখানে সকলেই এখন নাচ করতে করতে যাচ্ছে লালবাজারের দিকে। তো চলো এখন যাওয়া যাক, আগের দিন নাচ করতে পাইনি, আজকে ফাইনালি করবো। এরপর এই যে দেখতে পাচ্ছ সামনে বক্স, আর কত মানুষের ভিড় দেখো একবার দেখো তোমরা, মানে কি বলবো দেখো দারুণ, এত মজা, মানে সেরা মজা।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম রাম।
তো বন্ধুরা রথের সাথে হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি রাজগ্রামের ব্রিজে। আর দেখতে পাচ্ছ প্রথমে কি কি আসছে, চলো তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ প্রথমে একটা ডিজি আছে, প্রথমে যে গাড়িটা সেটা আছে ডিজি। আর তারপর দেখতে পাচ্ছ যে একটা বড় দেখি লরির মতো আছে, সেটাই বক্সগুলো আছে, সবাই নাচ করতে করতে আসছে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে নদীটা রাজগ্রামের, মানে প্রচুর ক্রাউড। একদম শেষের দিকে আছে রথটা। আর এটা প্রথমে দেখতে পাচ্ছ নাচ করতে করতে যাচ্ছে, কত ভিড় একবার দেখো তোমরা। একদম শেষের দিকে রথ আছে, রথটা দড়ি টানলাম, খুবই ভালো লাগলো। এই যে দেখতে পাচ্ছ ওই যে শেষে আসছে একদম রথটা একদম শেষে। দেখতে পাচ্ছি ওই দাদা কিন্তু গানটা গেয়েছে, এই যে দেখতে পাচ্ছ ওই যে দাদা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
এটা হচ্ছে নদীটা, রাজগ্রামের নদীটা, এই যে নদীটা। দাদারা গাইছে দেখতে পাচ্ছ, এই যে দাদারা দেখতে পাচ্ছ গানটা গাইছে, এই যে দাদা আর ওই দাদা দুজনে মিলে গানটা গাইছে দেখতে পাচ্ছ। দাদা এদিকে তাকাও, রাজগ্রামের ব্রিজে আছে, একবার দেখো তোমরা। তো বন্ধুরা এখন চলে এসেছে একদম রাজগ্রামের ব্রিজের শেষে। এই যে দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে আর সামনে যাচ্ছে ডিজিটা। সত্যি দাদাদের মানে গলা তো তোমরা তো শুনলে, মানে দারুণ গলা। এই যে দেখতে পাচ্ছ কত মানুষজন যাচ্ছে, একবার দেখো। একদম শেষে আছে রথটা আসছে, ওই যে দেখতে পাচ্ছ। আর একদম আজ নিচের দিকে যাবো না, এইখানে ভিডিওটা শেষ করছি। রথটা দর্শন করে পরে ভিডিওটা শেষ করবো। দেখতে পাচ্ছ কত মানুষ যাচ্ছে, একবার দেখো নাচ করতে করতে। আর ও রোডে চলে এসেছে একদম এবারে লোকপুরের দিকে দেখতে পাচ্ছ এই যে কালী মন্দিরটা, এটা হচ্ছে নদীটা। কত মানুষের ভিড় হয়েছে একবার দেখো, পুরো রোড কিন্তু জাম হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই যে অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্সের জন্য কিন্তু দেখতে পাচ্ছ জায়গা ছাড়া হচ্ছে খুব সুন্দরভাবে। এই যে এখানে আসছে রথটা, ভিড় হয়ে গেছে দেখো। এখানে কিন্তু এই যে কাকা অবস্থা দেখা হয়ে গেছে। চলো জগন্নাথ দেবের দর্শনটা করি শেষবারের মতো। এই যে দেখতে পাচ্ছ রথের দড়ি টানছে কত মানুষ। তো বন্ধুরা শেষবারের মতো রথের দড়ি টানছি আর ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। জয় জগন্নাথ। ভিড়টা একবার দেখো, এই যে জয় জগন্নাথ।